আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি গত ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের যে 53 পৃষ্ঠায় কাজ শিরোনামে যে অঙ্কগুলো ছিল সেগুলো আমি করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেগুলো বুঝতে পেরেছো। আর যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আজকে আমরা 54 পৃষ্ঠায় তোমাদের যে মূল বই আছে, এই মূল বইয়ের 54 পৃষ্ঠায়, পৃষ্ঠা এলোমেলো হতে পারে, আমার কাছে অনলাইন ভার্সন 2025-এর যে পরিমার্জিত সংস্করণের যে বইটি সেটি আমার কাছে আছে, আমি সেটি থেকে করাচ্ছি। পৃষ্ঠা একটু এলোমেলো হতে পারে, কিন্তু অঙ্ক হয়তো একই আছে। তো এখানে 54 পৃষ্ঠায় যে কাজ শিরোনামের যে অঙ্কগুলো, এখানে দেখো চারটি অঙ্ক দেওয়া আছে। তা আমরা এর পূর্বের ভিডিওতে একপদী যে রাশি ছিল, একপদী রাশিকে একপদী রাশি দিয়ে গুণ করছিলাম। এখন এইখানে দ্বিপদী রাশিকে একপদী রাশি দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ এখানে দেখো এটা আমরা কিভাবে করব। তো কাজ শিরোনামের প্রথমে যে ক নাম্বারটি আছে, ক নাম্বারে দেখো এটা 4ab দিয়ে 5a square plus 8b স্কোয়ারকে গুণ করতে বলা হয়েছে। অর্থাৎ 4abটা আমরা আগে লিখব, 4ab, 4ab কে গুণ করতে বলা হয়েছে 5a square plus 8b square, 5a square plus 8b square. এখন তোমরা পঞ্চম শ্রেণীতে অথবা ষষ্ঠ শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে এক ধরনের একটা গুণ ছিল যেটাকে বলা হয়তো সহজ পদ্ধতিতে গুণ। সেখানে কি থাকতো, 99 থাকতো। 99 থাকলে আমরা সেটাকে কি করতাম যে 100 লিখে বিয়োগ 1 লিখতাম, অথবা 110 থাকলে 100 যোগ 10 লিখতাম, লিখে দুইটাকে দিয়ে গুণ করতাম। অর্থাৎ এইখানে 4ab আছে আর এখানে 5a square plus 8b square আছে। এই 4ab দিয়ে এটাকেও গুণ হিসাবে আছে, আবার এই 4ab দিয়ে এটাকেও গুণ হিসাবে আছে। আমরা একবারই করে নিতে পারি, অথবা আমরা এভাবে লিখে করতে পারি। যেরকম আমরা যদি এখন, এবং এইখানে আরেকটা জিনিস লক্ষণীয় যে এখানে চিহ্নও কিন্তু গুণ হবে, খেয়াল করতে হবে যে চিহ্নটা আগে চিহ্নটা খেয়াল করতে হবে। তাহলে প্রথমে এটা প্লাস আছে, এটা প্লাস আছে, তো আমরা এভাবে লিখে নিতে পারি 4ab গুণ 5a square. এটা দিয়ে এটা একবার লিখলাম, এখন এই যোগ চিহ্নটা এখানে, আবার এইটা দিয়ে এইটা গুণ হবে, অর্থাৎ 4ab গুণ 8b square. মানে জাস্ট এরকম বিষয়টা যে আমরা যদি ধরো এখানে 23 আছে, 23কে যদি আমরা ধরো 3 দিয়ে গুণ করব, 3 দিয়ে গুণ করলে আমরা কি করি, এখানে দুইটা সংখ্যা আছে, এখানে একটা সংখ্যা আছে। তো প্রথমে আমরা কি করি, এই 3কে 3 দিয়ে গুণ করে 3 তিরিকে 9 লিখি, আবার এই 3কে 2 দিয়ে গুণ করি, তাহলে 3কে 2 দিয়ে গুণ করলে 3 দুগুণি 6 লিখি। তো এইটাকে যদি আমরা এরকম করে লিখতাম যে 3 গুণ 6, 3 গুণ 3, এইভাবে পাইলাম 3 তিরিকে 9, আবার 3 গুণ 2, এইভাবে পাইলাম কত 6, দিয়েই তো এটা হচ্ছে। অর্থাৎ এই একটা সংখ্যা দিয়ে এই দুইটা সংখ্যাকে গুণ করছে, অর্থাৎ এইখানে একটা পদ আছে আর এখানে দুইটা পদ আছে, এটা দ্বিপদী রাশি, এটা এক পদী রাশি। তোমরা ষষ্ঠ শ্রেণীতে এই একপদী, দ্বিপদী, বহুপদী এই রাশি সম্পর্কে জেনেছ। তো এখন এইটার সাথে এটা প্রথমে গুণ, তারপরে এটার সাথে এটা গুণ, মধ্যখানে প্লাস ছিল তাই প্লাস দিয়ে দিলাম। কিন্তু যখন চিহ্ন পরিবর্তন থাকবে, হয়তো এখানে মাইনাস থাকতে পারে, এখানে মাইনাস থাকতে পারে, তখন কিন্তু আমরা চিহ্ন দিয়ে গুণ করে নেব। এখনও চিহ্ন দিয়ে গুণ করছি, কিন্তু যেহেতু সবগুলোই প্লাস, সুতরাং এখানে বোঝা যাচ্ছে না যে চিহ্নের কোনো পরিবর্তন। বোঝা যাচ্ছে না বলতে কি যে চিহ্ন তার পরিবর্তন হবে না, ওই প্লাসই থাকবে, সবগুলোতেই প্লাস থাকবে। তো এইভাবে লেখা হয়ে গেল। এখন এইভাবে লেখার পরে আমরা এই দুইটাকে আলাদা গুণ করতে পারবো, এই দুইটাকে আলাদা গুণ করতে পারবো। কিভাবে? এখন 4 আর 5 যদি গুণ করি, 4 5 20, এ আর এ স্কোয়ার, তাহলে এ কিউব, বি এখানে আর তো নাই, তাহলে শুধু বি থাকবে, এ প্লাস এই 4 আর 8, 4 8 কত 32, এ এদিকে এ নাই তাহলে শুধু এ থাকবে, আর বি আর এখানে বি স্কোয়ার, তাহলে বি কিউব। এটা কিন্তু ক নং অঙ্কের উত্তর হয়ে গেল। এখন তোমরা এই লাইন যদি না করো, সরাসরি এটা করলে অঙ্ক হয়ে যাবে, এবং এভাবে করা যায়। কিভাবে? প্রথমে আমরা এইটা আর এটা গুণ করে এখানে লিখবো, অর্থাৎ 4 5 20, এ আর এ স্কোয়ার, তাহলে এ কিউব বি, আবার এই প্লাস প্লাসে প্লাস, এখানে প্লাস ছিল এই চিহ্নটা প্লাস, এই প্লাস আর এ প্লাস, প্লাস প্লাসে প্লাস, এইটা আর এটা গুণ, 4 8 32, আর A B B square B cube. এই লাইন যদি না করো তারপরও করতে পারবে, তবে এই লাইনটা করলে আমরা আগের যে ভিডিওতে দেখছিলাম, এর আগে যে নিয়মটা করছিলাম ওই নিয়মে চলে যাবে, ওই নিয়মে করলেও করতে পারো। তো সরাসরি আমরা এইভাবে করে ফেলবো, অসুবিধা নেই। যার যেটা পছন্দ, যে যেভাবে বুঝতে পারো, যার যেটা সহজ মনে হবে সেটাই করবে। এরপরে খ নাম্বার দেখব। খ নাম্বারে দেখো কি আছে। খ নাম্বারে আছে 8p cube Q square দিয়ে গুণ করতে হবে। 8p cube Q square দিয়ে গুণ করতে হবে 3p square Q, 3p square Q plus 6p Q, 6p Q cube plus 10p Q, 10p cube Q to the power 5, Q to the power 5। আচ্ছা, এখানে দেখো তিনটা আছে, অর্থাৎ আগে এখানে দুইটা ছিল, এখানে তিনটা আছে। এখানে কিন্তু মাইনাসের কোনো ঝামেলা নাই, আগেরটাও ছিল না, এটাতেও নাই, অর্থাৎ সবগুলো কিন্তু প্লাস। তাহলে চিহ্ন যে আমরা গুণ করব এটা নিয়ে আমাদের এত টেনশন নাই, সবগুলো প্লাস হবে, যে এটার ভিতরে সব প্লাস হবে। তাহলে আমরা যদি এর আগে যেটা করলাম যদি আমরা লিখে নিই এইখানে, তাহলে কিভাবে লিখতে পারি? এটা যদি লিখে করি তাহলে 8p cube Q square গুণ 3p square Q, এটা দিয়ে এটা একবার লিখলাম, আবার এই যোগ চিহ্ন 8p cube Q square গুণ 6p Q cube, এটা দিয়ে এটা একবার লিখলাম, এই যোগ চিহ্ন, তাহলে 8p cube Q square গুণ 10p cube Q to the power 5। তাহলে তিনটা লিখলাম, এটা দিয়ে এটা, এটা একটা, এটা দিয়ে এটা দুইটা, এটা দিয়ে এটা তিনটা লিখলাম।
আমরা কিন্তু আগে বলেছি যে আমরা যদি সরাসরি করি তাও কোনো সমস্যা নেই, এভাবে লিখে করলেও করা যাবে, আবার যদি আমরা সরাসরি করে ফেলি তাহলে করা যাবে। এখন সরাসরিও দেখো এবং এইটা যেভাবে হচ্ছে সেভাবেও দেখো। যেরকম এখানে 8 আর এখানে 3, তাহলে 3 8 কত? 24। এখানে লিখলাম 3 8 24। পি কিউব আর এখানে পি স্কোয়ার কী হবে? পি কিউব আর পি স্কোয়ার, তাহলে P to the power 5, Q square R Q, তাহলে কিউ কিউব, এই যোগ চিহ্ন। আবার এটার সাথে এটা লিখে ফেলছি আমরা, কিন্তু এইভাবে সরাসরি করা, তাহলে সংখ্যা আগে গুণ, 6 8 কত? 6 8 48, এই যে 6 8 48, পি কিউব আর পি, তাহলে P to the power 4, Q square R Q cube, তাহলে কিউ টু the পাওয়ার 4, এরপরে এই যে প্লাস, আবার কত? 8 আর 10, তাহলে এই যে 8 আর 10, 8 10-এ 80। কি আছে? পি কিউব আছে, এখানে পি কিউব আছে, এখানেও পি কিউব আছে, তাহলে P to the power 6, Q আছে 5 আর এখানে আছে স্কোয়ার, স্কোয়ার আর 5, Q to the power 5 R Q square, তাহলে কত? কিউ টু the পাওয়ার 7, এই যে 2 আর 5 7, 3 আর 3 6, তাহলে এটা খ নং অঙ্কের উত্তর। আবার দেখো এইভাবে আমরা লিখে নিয়েও করতে পারবো, আবার সরাসরি আমরা এভাবে যদি নিজে মানে না লিখে যদি করতে চাই তাহলে 3 8 24, 6 8 48, 8 10 80, এইভাবে সংখ্যা প্রতীকগুলো তারপরে অক্ষর প্রতীকগুলো এভাবে গুণ করে দিলেই হয়ে যাবে। এই লাইনটা তোমরা চাইলে করতে পারো, না চাইলে সরাসরি লিখে নেবে। তো তোমাদের 54 পৃষ্ঠায় মোট তিনটা অঙ্ক আছে, আমরা দুইটা করলাম, আর একটা আছে গ নাম্বারটা। আচ্ছা, ক খ সবগুলো ছিল কি প্লাস ছিল, কোনোটা মাইনাস ছিল না, কিন্তু গয়ের মধ্যে দেখো মাইনাসও আছে। তো অঙ্কটা আমরা উঠাই এখানে গ নাম্বার কি দিয়ে গুণ করতে হবে? -7 c cube d to the power 5, -7 c cube d to the power 5 দিয়ে গুণ করতে হবে।
কাকে গুণ করতে হবে? 2c square d minus 2c square d plus 3d cube c, 3d cube c, তারপরে minus 5cd square, minus 5cd square। এটা আমরা আর লিখবো না, সরাসরি করে ফেলবো। এখন এইখানে এক জায়গায় আছে প্লাস, বাকিগুলো সবগুলো মাইনাস। তাহলে চিহ্ন কিন্তু সব প্রত্যেকটার সাথে চিহ্ন গুণ হবে, এটার সাথে চিহ্ন গুণ হবে। প্রথমে চিহ্নটা গুণ, চিহ্নটা যদি গুণ করি মাইনাস আর মাইনাসে কি প্লাস, তাহলে প্লাস চিহ্ন আমাদের দেওয়ার দরকার নাই। এরপরে কি সংখ্যা, প্রথমে চিহ্ন গুণ হবে, তারপরে সংখ্যা, তারপরে অক্ষর প্রতীক, অর্থাৎ 7 দুগুণে 14, সি কিউব আর সি স্কোয়ার, তাহলে c to the power 5, d to the power 5 R D, তাহলে ডি টু the পাওয়ার 6, এটা হয়ে গেল। এখন এইখানে মাইনাস আছে, এইটা প্লাস, তাহলে প্লাস প্লাস মাইনাসে মাইনাস, 7 আর 3 গুণ করলে কত? 3 7 21, 3 7 21। আর এখানে সি আছে একটা, এখানে সি আছে তিনটা, অর্থাৎ সি কিউব আর সি, তাহলে সি টু the পাওয়ার 4। আবারও একই কথা বলছি, এর আগেও যেটা বলছিলাম যে এখানে আগে সি আছে তারপর ডি আছে, এখানে আগে ডি আছে তারপরে সি আছে। আমরা সি ডি লিখবো, আগে সি তারপরে ডি লিখবো। কেউ যদি ডি সি লেখে তারপরে কিন্তু সমস্যা নাই, ডি আগে লিখলো সি পরে লিখলো, অসুবিধা নাই, হয়ে যাবে। তবে আমরা সি লিখছি আগে, তাহলে সি কিউব আর সি কিউব আর সি, তাহলে কত হলো? C to the power 4। এরপরে এখানে ডি টু the পাওয়ার 5 আর এখানে ডি কিউব, তাহলে কি হবে? D to the power 8, অর্থাৎ 5 আর 3 কত? 8। তাহলে এইটা আর এটা হয়ে গেল। এরপরে আবার মাইনাস, ওইখানে কি আছে? মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হবে? প্লাস, আগে চিহ্ন গুণ হয়ে গেল। এরপরে কি? 5 7 35, 5 7 35, সি কিউব আর C, C to the power 4, D to the power 5 R D square, তাহলে ডি টু the পাওয়ার 7। এটা হলো গ নংয়ের উত্তর, গ নং অঙ্কের উত্তর।
তো এই 54 পৃষ্ঠায় কাজ শিরোনামের যে তিনটে অঙ্ক ছিল, আমি এই ভিডিওতে তোমাদের এই তিনটি অঙ্ক করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাবে, আমি পুনরায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারো। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।